বর্তমানে ভাড়া আসতেছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা জমিদারি চার্জ আছে। হোটেলটির মধ্যে কমার্শিয়াল গ্যাস, কারেন্ট, পানি সব কিছুর ব্যবস্থা আছে। সালামু আলাইকুম, PropertyKroyBikroy-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, আজকে মিরপুরে খুব রানিং লোকেশনে একটি কমার্শিয়াল হোটেল বিক্রির বিজ্ঞাপন নিয়ে আসলাম। এই কমার্শিয়াল হোটেলের সকল ডিটেলস জানতে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা PropertyKroyBikroy চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে ফলো করবেন। আর আমার একটি চ্যানেল আছে জাওয়াদ এন্ড জিহাদ গার্মেন্টস, এখানে আমি অনলাইনে সকল ধরনের বাচ্চাদের, বড়দের সকল ধরনের কাপড় বিক্রি করে থাকি। ফেসবুক পেজটি আমি আমার স্ক্রিনে শো করতেছি, আপনারা পেজটিকে ফলো করে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে আপনারা বাচ্চাদের, বড়দের সকল ধরনের পোশাক খুব কম দামে ভালো মানের পোশাক সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি হিসেবে নিতে পারবেন। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এখন কমার্শিয়াল হোটেলের ডিটেলসে চলে যাচ্ছি। হোটেলের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর গোল চত্বর। মিরপুর দশ নম্বর গোল চত্বর, ছয়শো স্কোয়ার ফিটের হোটেল। ছয়শো স্কোয়ার ফিটের হোটেল, প্রতি স্কোয়ার ফিটের দাম চাচ্ছে ষাট হাজার টাকা করে, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ, তিন কোটি ষাট লক্ষ টাকা দাম। ভাড়া আসতেছে রানিং হোটেলটি থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। ভাড়া আসতেছে রানিং দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। হোটেলটির মধ্যে কমার্শিয়াল গ্যাস, কারেন্ট, পানি সব কিছুর ব্যবস্থা আছে। বর্তমানে ভাড়া আসতেছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা জমিদারি চার্জ আছে। আর এই কমার্শিয়াল কারেন্ট, পানি এগুলা এখন আনা যায় না, আপনারা জানেন। এগুলা সহ সব সহ পঁচিশ লাখ টাকা অ্যাডভান্স নেওয়া আছে, কারণ ওইখানকার ম্যানেজার ওইটা চালাইতেছে, এর কারণে একটু কম অ্যাডভান্স নেওয়া। যে কোনো জায়গায় ভাড়া দিলে পঞ্চাশ লাখ টাকা অ্যাডভান্স নেওয়া যাবে। দাম চাচ্ছে মালিক তিন কোটি ষাট লাখ টাকা, বেশি দামাদামি হবে না। যাদের এটি দরকার দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা এই PropertyKroyBikroy চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে ফলো করবেন।